আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শর্টকাট ওয়েতে এবং কি নিরাপদ উপায়ে লাইক ফলোয়ার বাড়িয়ে নেওয়ার নতুন একটা সেট শেয়ার করতেছি। হ্যাঁ দর্শক, মাত্র 17 টাকা দিয়ে 1000 লাইক নিতে পারবেন।
আমি বিশ্বাস করি না।
কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কি করবেন, সব আজকে ভিডিওর মধ্যে দেখতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
এখন আপনারা সিম্পলি যে কাজটা করতে হবে, আপনাদের মোবাইলে যে কোনো একটা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। তো আমি আমার মোবাইলে ক্রোম ব্রাউজারটা ওপেন করতেছি। ওপেন করার পরে আপনি উপরে যে সার্চ বক্সটা পাবেন, ওই উপরে সার্চ বক্সে লিখতে হবে hridoyfollower.com। আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব। আর আপনারা যদি লিখতে কষ্ট হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সটা চেক করবেন। HRIDO hridoyfollower.com লেখাটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে ওদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। এখন যে কাজটা করতে হবে, আমাদের নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে যে সাইন আপ লেখা আছে, সাইন আপের উপরে সিম্পল একটা ক্লিক করে দিবেন। এই সাইন আপের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আমি আপনাদেরকে একটু ভালো করে বুঝাতে চাইতেছি যে আপনার যদি এখানে অ্যাকাউন্ট খুলতে কোনো প্রবলেম হয়, ওদের কাছে যে হোয়াটসঅ্যাপ আইকনটা আছে, হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করে ওদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে নিতে পারেন, ওরা আপনাদেরকে অ্যাকাউন্ট খুলে দিবে। তো আপনাদের এখানে একটা নাম দিতে হবে, নামের পাশে কয়টা অক্ষর সিম্পলি বসিয়ে দিবেন স্পেস ছাড়া। তো দ্বিতীয় আপনারা যে কাজটা করতে হবে, আপনাদের একটা নাম দিয়ে দিবেন। একটা নাম দেওয়া শেষ হলে আপনারা শেষে আপনাদের মোবাইলে একটা ইমেল অ্যাড্রেস বসিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেস বসিয়ে দেওয়া শেষ হলে এখানে একটা পাসওয়ার্ড দিবেন। সেম পাসওয়ার্ডটা এখানে ক্লিক করে তারপর আপনি এখানে একটা টিক মার্ক ক্লিক করে আপনি এখানে সাইন আপের ক্লিক করে দিবেন। সাইন আপের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এমন একটা ইন্টারফেসে নিয়ে আসার সাথে সাথে আপনারা এখানে যে ইউজার নামটার পাসওয়ার্ডটা দিয়েছেন ওইটা খেয়াল রাখবেন আগে, তারপরে এটা এখানে সিম্পলি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে ওদের ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসবে। ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসার সাথে সাথে ওদের যে নোটিশটা আছে, নোটিশটা চলে আসবে, আপনারা একটু ভালো করে পড়ে নেবেন। তারপর সিম্পল ওকেতে ক্লিক করে দিন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে আমি ভালো করে দেখে এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন চলে আসছে। Facebook মনিটাইজেশন আছে, Facebook group, Facebook like, profile like. আপনাদের মনের মতো একটা নিয়ে নেবেন। 17 টাকা দামের আমি যে আপনাদেরকে বলছিলাম ওইটা হচ্ছে এটাই সবচেয়ে কম দাম। এটা বাংলাতে লেখা আছে, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা ক্লিক করে দিয়ে আপনি চয়েস করবেন আপনি কি নিতে চান ওইটা আপনি চয়েস করে নেবেন। যেটাই নিতে চান ওইটার উপর ক্লিক করে দিবেন। সবগুলো সার্ভিস এরকম ভাবে নেবেন। নেওয়ার পরে এখানে আপনি যে পোস্টের লিঙ্কটা অথবা যে ভিডিওর লিঙ্কটা নিতে চান, ওই মানে যে ভিডিওর মধ্যে নিতে চান ওই ভিডিওর লিঙ্কটা সিম্পল এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে কত নিতে চান ওইটা বসিয়ে দিবেন। সবসময় এটা খেয়াল রাখবেন, এখানে আছে কত লেখা আছে, মিনিমাম অত দিতে হবে। তারপর আপনি এখানে দেখবেন আপনার কত টাকা আসে। তারপর এখানে অর্ডারে ক্লিক করলে অর্ডারটা হয়ে যাবে। তো অর্ডার দেওয়ার জন্য আপনাদের প্রথমে একটা ব্যালেন্স অ্যাড করতে হবে। ব্যালেন্স অ্যাড করার জন্য এখানে আপনার থ্রি লাইনে একটা ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর আপনি যে কাজটা করতে হবে, এখানে অ্যাড ফান্ডের যে অপশনটা লেখা আছে অ্যাড ফান্ডের উপর সিম্পল একটা ক্লিক করে দিবেন। সিম্পল অ্যাড ফান্ডের উপর ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ওদের নোটিশটা চলে আসবে, একটা ভালো করে পড়ে নেবেন। এই যে $1 সমান সমান 120 টাকা। কিসের মাধ্যমে টাকা নিতে চান, অ্যাড করবেন। যেমন আপনি নগদে টাকা নেবেন, তাহলে নগদ নাম্বারের উপর ক্লিক করে ধরে আপনি নাম্বারটা কপি করে নেবেন। নাম্বারটা কপি করে দেওয়ার পরে আপনি আপনার নগদ অ্যাপসের মধ্যে চলে যায়, যত টাকা যত ডলার নিতে চান অত টাকা হিসাব করে আপনি এখানে সেন্ড মানি করে দেবেন। সেন্ড মানি করে দেওয়ার পর আপনি এখানে যে কাজটা করতে হবে, এখানে যে হোয়াটসঅ্যাপ আইকনটা আছে হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করে ওদেরকে সরাসরি আপনি ওদের মানে আপনি যে টাকাটা পাঠাইছেন ওইটার স্ক্রিনশটটা দিয়ে দিবেন, আর আপনার ইউজার নামটা বসিয়ে দিলে আপনার সরাসরি টাকাটা আপনার মানে ব্যালেন্সে অ্যাড করে দিবে। তো আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি কিভাবে কাজ করবেন। আর যদি আপনারা কিছু না বুঝতে পারেন, আমিও বারবার বলতেছি ওদের হোয়াটসঅ্যাপ আইকনে ক্লিক করে ওদের থেকে বুঝে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। সে পর্যন্ত।